পুলিশ কনস্টেবলের মাঠের ১ম দিন ঠিক কী কী হয়? আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ জুলাই ২০২৫-এর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন, মাঠ করবেন, আপনাদের মাঠের ১ম দিন ঠিক কী কী হয়, কোন বিষয় দেখে বা পরীক্ষা করে এবং কোন জেলার প্রার্থীদের মাঠ ঠিক কোথায় হবে, এই বিষয়ে এখন আমরা আলোচনা করব। পাশাপাশি বিশেষ করে আপনারা যারা নতুন মাঠ করবেন আপনাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন আপনাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পুলিশ কনস্টেবলের একদম সম্পূর্ণ আপডেটেড একটি সাজেশন রয়েছে, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। আর তাছাড়াও কিন্তু আরেকটি সাজেশন দেওয়া হবে, সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরেকটি সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটি কিন্তু এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি আপনারা আপনাদের পরীক্ষায় 90 থেকে 95% কমন পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশন দুটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনগুলোর পিডিএফ আপনাকে দিয়ে দিব।
তো দেখতেই পারছেন আমি কিন্তু একজন প্রার্থীর 3 দিনের মাঠের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছি। এই প্রার্থীর বাসা হচ্ছে ফরিদপুরে। তো ফরিদপুরের মাঠ কিন্তু আমরা সকলে জানি আগামী 10, 11 ও 12ই আগস্ট মাঠটি অনুষ্ঠিত হবে এবং মাঠের প্রবেশ সময় কিন্তু সকাল 8টায়। তো অবশ্যই আপনারা যারা আবেদন করেছেন মাঠ করবেন, আপনাদের মাঠের প্রবেশ সময় কিন্তু সকল জেলারই সকাল 8টায়, অর্থাৎ এই সকাল 8টার আগেই কিন্তু আপনারা আপনাদের মাঠ যেখানে হবে সেখানে চলে যাবেন এবং যথাসময়ে মাঠে প্রবেশ করবেন। তো আপনাদের মাঠ ঠিক কোথায় হবে? বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কিন্তু নিজ জেলাতেই অনুষ্ঠিত হয়ে থাকে। নিজ জেলার যে পুলিশ লাইন্স মাঠ রয়েছে সেখানে কিন্তু পুলিশ লাইনের মাঠটি অনুষ্ঠিত হয়ে থাকে। তো এখন আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে পুলিশ কনস্টেবলের মাঠের ডে ওয়ানে ঠিক কোন কোন বিষয়গুলো দেখে বা ঠিক কি কি হয়। তো এখানে দেখতেই পারবেন ডে ওয়ান দিয়ে ঠিক কোন কোন বিষয়গুলো দেখা হয় সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ডে ওয়ানের একদম মাঠে প্রবেশের সময় কিন্তু আপনাদেরকে পুরুষ প্রার্থীদের উচ্চতা যেহেতু 5 ফুট 6 ইঞ্চি ন্যূনতম এবং মহিলা প্রার্থীদের ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, তো এই দুটি স্কেল থাকবে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থীদের জন্য। এই স্কেলের মধ্যে দিয়ে কিন্তু আপনাদেরকে মাঠে প্রবেশ করতে হবে। তো যাদের উচ্চতা এর থেকে কম তারা কিন্তু মাঠের প্রবেশের সময় কিন্তু বাদ পড়ে যাবেন। আর যারা মাঠে ঢুকবেন তারপরে কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে আপনাদের হাইটটি আবারও মাপা হবে। তো তখন আপনাদের হাইট ঠিক যত হবে সেই বিষয়টি কিন্তু আপনাদের দেখতে পারবেন যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনাদেরকে ঠিক এই যে হাইটের যে অপশন রয়েছে এখানে কিন্তু আপনাদের হাইটটি লিখে দেওয়া হবে।
তো তারপরে যে ধাপগুলো থাকে, আপনাদের ওয়েট, আপনাদের ওজন ঠিক কত কেজি সেই বিষয়টি মাপা হবে এবং আপনাদের হাইট অনুযায়ী আপনাদের ওজন ঠিক আছে কিনা সেটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই এখানে দেখতে পারবেন আপনার হাইট লেখা থাকবে এবং এই হাইট, ওয়েট এবং বাকি সকল তথ্য যদি ঠিক থাকে এখানে দেখতে পারবেন রিমার্কস রয়েছে, এখানে কিন্তু যোগ্য বলে একটি সিল দিয়ে দেওয়া হবে। তো তারপরে কিন্তু দেখে বুকের মাপ, বুকের মাপ ন্যূনতম পুরুষ প্রার্থীদের 31 থেকে 33 ইঞ্চির মধ্যে কিন্তু থাকতে হবে। তো আপনাদের বুকের মাপটি মাপা হবে এবং আপনাদের বুকের মাপ ঠিক যেটা হবে সেটা কিন্তু এখানে লেখা হবে। এবং আদার্স, এই আদার্সের ক্ষেত্রে আপনাদের হাত সোজা আছে কিনা, আপনাদের পায়ের বা হাতের নখনিতে কোনো সমস্যা আছে কিনা এবং আপনাদের হাঁটু লেগে যায় কিনা, পাশাপাশি আরও কিছু বিষয় কিন্তু দেখবে, যেগুলো ঠিক থাকার পরে কিন্তু এখানে আপনাদের সেই মার্কটি দিবে এবং সব কিছু শেষ হওয়ার পরে এখানে রিমার্কসের জায়গায় আপনাদের যদি সব তথ্যগুলো ঠিক থাকে বা আপনাকে যোগ্য বলে বিবেচিত করা যায় এমন সকল বিষয় থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু এখানে যোগ্য বলে আপনার একটি সিল দিয়ে দেওয়া হবে। এটা দেওয়ার মানে হচ্ছে আপনি প্রথম দিনে যোগ্য এবং দ্বিতীয় দিনে কিন্তু আপনি মাঠে প্রবেশ করতে পারবেন। তো এই প্রথম দিনে যোগ্য হওয়ার পরে কিন্তু আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হবে, যেটা ইন্ডিমিনিটি ঘোষণাপত্র বা ইন্ডিমিনিটি ফর্ম বলা হয়। তো ইন্ডিমিনিটি ফর্ম বা ইন্ডিমিনিটি ঘোষণাপত্রটি আপনারা কীভাবে পূরণ করবেন সে বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে নতুন করে আরেকটি ভিডিও আনার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের সেই ভিডিওটি আপনারা ফলো করবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠের প্রথম দিন ঠিক কি কি হয় এবং কোন জেলার প্রার্থীদের মাঠ ঠিক কোথায় হয় সেই বিষয়টি আমরা জেনে নিলাম। তো এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।